আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনের সামনে রেখে আমরা এটা আহ্বায়ক কমিটি আছে জাতীয় ফোরাম দশঘর, ইলেকশনও আমরা ভাবিরে যাতে আমরা সহযোগিতা করতাম পারি, আমরা সবাই সম্মিলিতভাবে ইয়াং জেনারেশন লইয়া আগামী নির্বাচনে ভাবিরে জয়যুক্ত করার উদ্দেশ্য লইয়া আমরা পূর্ণাঙ্গ কমিটি আজ করলাম। আর আমরা আশা করি এই পূর্ণাঙ্গ কমিটির মধ্যে দিয়া আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বিপুল ভোটে দশঘর ইউনিয়নের পক্ষ থাকিয়া ইলিয়াস আলী সহধর্মিণী তাসমিনা রুনাকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আমি আমার বিশ্বনাথ উসমানীনগরবাসীর গেছে, বিএনপি পরিবারের গেছে অইল গিয়া আবদার, আমরা রেডি থাকতাম, আগামীতে আমরা বিএনপি পরিবারের শক্তিশালী করতাম, আর ধানের শীষে ভোট দিতাম, ভাবির হাত আমরা শক্তিশালী করতাম। We all need to be united in one platform. We can have grouping, but when it comes to this general election, we're all united as a family.
আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণীকে তাসনিনা রুশদি লুনা ভাবিকে যে ধানের শীষের প্রতীকে নমিনেশন করার জন্য যে মনোনয়ন দিয়েছেন, বিশ্বনাথ উসমানীনগরের জনগণ প্রমাণ করবে যে বিশ্বনাথ এবং উসমানীনগরের মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের ঘাঁটি। আমরা বিশ্বাস করি সিলেটের 19টি আসনের মধ্যে সর্বোচ্চ ভোটে তাসনিনা রুশদি লুনা ভাবিকে বিশ্বনাথ এবং উসমানীনগরের মানুষ নির্বাচিত করে প্রমাণ করবে ইলিয়াস আলী এই এলাকায় উন্নয়নের মাধ্যমে এই এলাকা 90 থেকে 95% লোক বিএনপি করে, সেটাই আমাদের বিশ্বাস।
এবং তারেক রহমান সাহেব আমাদেরকে যে কৃতজ্ঞতার বাঁধনে আবদ্ধ করেছেন, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি এবং মেধা দিয়ে তাহসিনা রুশদি লুনাকে নির্বাচিত করে প্রমাণ করতে চাই যে দশঘর ইউনিয়ন সহ বিশ্বনাথের মাটি শহীদ জিয়ার ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি।
ধন্যবাদ সবাইকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন। দশঘর ইউনিয়ন জাতীয়তাবাদী ফোরাম ইউকের উদ্যোগে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান অত্যন্ত সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমি আজকে যে নতুন কমিটি, যারা নতুন কমিটিতে দায়িত্ব নিয়ে আসছেন, সবাইকে ওনারা দায়িত্ব অত্যন্ত সুষ্ঠুভাবে পালন করবেন সেই আশা ব্যক্ত করছি এবং আশা করি ওনাদের মাধ্যমে আগামী দিনে দশঘর ইউনিয়ন জাতীয়তাবাদী ফোরাম এবং দশঘর ইউনিয়নের জাতীয়তাবাদী শক্তি আরও বৃদ্ধি পাবে এবং সবাই আরও ভালোভাবে কাজ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আরও শক্তিশালী করে।
আমাদের প্রার্থী তাসনিনা রুশদি লুনাকে আমরা বিশ্বনাথ এবং উসমানীনগরবাসী আগামী জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ দেখাতে পারবো। এটা আমি মনে করি এই কারণেই ইলিয়াস ভাই যে উন্নয়ন করেছেন, উনার যে উন্নয়নের ধারা, এই ধারাকে অব্যাহত রাখতে আমাদের আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী তাসনিনা রুশদি লুনাকে বিজয়ী করতে হবে।
যেহেতু বিশ্বনাথ বালাগঞ্জ ইলিয়াস ভাইয়ের মাটি, এখানে হচ্ছে ধানের শীষের ঘাঁটি। আমার বিশ্বাস আগামীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ধানের শীষের বিপুল বিজয় নিয়ে উপহার দিবেন, এটাই আমার বিশ্বাস।
আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী 17 বছর যাবৎ গুমনাম কারাগারে বন্দী আছেন। সেই নেতার সহধর্মিণী প্রিয় নেত্রী তাহসিনা লুনা ম্যাডাম প্রবাসীদের উদ্দেশ্যে ধানের শীষের কাণ্ডারি জনাবা তাহসিনা লুনা ম্যাডাম বলেছেন, প্রবাসীদের উদ্দেশ্যে প্রবাসীদের কাছে আবেদন জানিয়েছেন, যেমন এরকম এম ইলিয়াস আলীকে আপনারা সহযোগিতা করেছেন, এভাবে আমাকে আপনারা ইলিয়াস আলীর প্রতিনিধি হিসাবে সহযোগিতা করেন এবং আপনারা সবাই মিলে দেশে আসেন এবং নিজের এলাকায় ভোট দিয়ে আমাকে সহযোগিতা করুন।
আসসালামু আলাইকুম। আমরার আজকের দশঘর ইউনিয়ন জাতীয়তাবাদী ফোরামর একটা নতুন কমিটি হয়েছে, তারারে আমি অভিনন্দন জানাইরাম। আমরার সভাপতি, সেক্রেটারি সহ পূর্ণাঙ্গ কমিটিকে এবং আমাদের আজকের জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে যে একটা আয়োজন করা হয়েছে, আমরার মূল উদ্দেশ্য দেশে বিদেশে থাকা জাতীয়তাবাদী পরিবারের যারা আছেন, একটা সেতুবন্ধন তৈরি করা এবং ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমরা তাহসিনা রুশদি লুনা ভাবির হাতকে শক্তিশালী করতে এই উদ্যোগ।
আজকে দশঘর জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আজকে যে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তাতে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই কৃতজ্ঞতার সাথে সাথে আমরা যে ইন্সপায়ার পেয়েছি, আগামী জাতীয় রাজনীতিতে আরও প্রসর এগিয়ে যাব এবং আগামী নির্বাচনে বিশেষ করে আমাদের বিশ্বনাথ ধানের শীষের কাণ্ডারি আমাদের জননেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদি রুনার নির্বাচনী প্রচারণা আরও এগিয়ে নেওয়ার লক্ষ্যে আজকে আমরা যে কমিটি করেছি জাতীয়তাবাদী ফোরাম, সেটাকে আরও দূর প্রসার নিয়ে যাওয়ার অপ্রচেষ্টা থাকবে এবং লুনা ভাবিকে বিজয় করার জন্য আরও দীর্ঘ প্রয়াসে আমরা কাজ করব এবং আমরা আগামীতে দেশে যাওয়ারও প্রস্তুতি নিচ্ছি।
প্রথমে ধন্যবাদ দশঘর জাতীয়তাবাদী ফোরামর পক্ষ থেকে আমাকে আজকে এখানে সংবর্ধনা দেওয়ার লাগি। আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট যে আমি আসলে যুক্তরাজ্য যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হওয়ায় আমার দশঘর, আমার জন্মস্থান থেকে ফোরামে এখানে যারা আমাকে আজকে সংবর্ধনা দিয়েছেন, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং আমাকে নিজেকে গর্ববোধ মনে হচ্ছে আজকে, যাতে এই আমি আরও ধানের শীষের পক্ষে এবং জননেতা এম ইলিয়াস আলী সহধর্মিণী তাহসিনা রুশদির পক্ষে কাজ করার জন্য আমি আরও অধীর আগ্রহে বসে আছি ইনশাল্লাহ।